যে কোনো দলিলের certified copy বের করার জন্য দেখুন এখানে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এটি হচ্ছে ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটের পুরনো ভার্সন, মানে আগে আমরা যে ভার্সনটি ব্যবহার করতাম এটি হচ্ছে সেই ভার্সন। তো এই ভার্সনেতে এখন সমস্ত কিছু কাজ হচ্ছে না, যেহেতু e district two point zero launch করে দিয়েছে, তাই এটি হচ্ছে ই ডিস্ট্রিক্ট টু পয়েন্ট জিরোর হোম পেজের ইন্টারফেস। যে কাজগুলি আমাদের ই ডিস্ট্রিক্ট টু পয়েন্ট জিরোতে হয় সেই কাজগুলি আমাদের পুরনো ই ডিস্ট্রিক্টে হয় না। তো এই ই ডিস্ট্রিক্ট টু পয়েন্ট জিরো থেকে আমরা যে কোনো কাজ করে নিতে পারি। স্ক্রিনের বাঁদিকে এই অংশে তিনটি লাইন দেখতে পাচ্ছেন, তো এই যে তিনটি লাইন দেখতে পাচ্ছেন এই অংশে একবার আমাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর যে সার্ভিস বলে সেকশনটি দেখতে পাচ্ছেন এই সার্ভিস সেকশনে আমাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। তো সার্ভিস সেকশনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন এখানে কোন কোন সার্ভিসগুলি দেওয়া হয়, ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মসের কোন কোন কাজগুলি করা হয়। আপনি যদি কোনো রেকর্ডের certified copy তুলতে চান বা যে কোনো প্লটের certified copy তুলতে চান তাহলে এই অংশতে ক্লিক করলে যে খতিয়ানের certified copy বা রেকর্ড অফ রাইট সেটি পেয়ে যাবেন। এবং এই অংশে কোনো প্লটের যদি আপনি ইনফরমেশন পেতে চান certified copy, তো সেটি প্লটেরও পেয়ে যাবেন। এবং এই অ্যারো চিহ্ন দেখুন, এই অংশে একটা বিষয় আপনাদেরকে বলে দিই, এখানে একটা অ্যারো চিহ্নের মতো দেখতে পাচ্ছেন। এই যে অ্যারো চিহ্নটাতে যদি আমরা ক্লিক করি তাহলে আরো অনেকগুলি ফেসিলিটি আমরা দেখে নিতে পারবো। দেখুন এই কন্টিনিউ আমি অ্যারো চিহ্নটাতে ক্লিক করে করে যাচ্ছি, তারপরে এখানেতে দেখুন রেজিস্ট্রেশন অ্যান্ড স্ট্যাম্প রেভিনিউ বলে একটি অপশন দেখতে পাচ্ছেন। তো এই রেজিস্ট্রেশন অ্যান্ড স্ট্যাম্প রেভিনিউ অপশনে ক্লিক করার পর certified copy of registered deed অপশনে যদি আমি ক্লিক করে দিই, তারপরে এখানেতে আমি যে কপিটি অ্যাপ্লাই করেছিলাম সেই কপিটি আমি এই অংশে দেখতে পাবো। তো এই অংশে ডাউনলোড সার্টিফিকেট বলে যে অপশনটি আছে, এখন আমার মাউসের কারসারটি এই অংশে আছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এই অংশেতে যে ডাউনলোড সার্টিফিকেট বলে অপশনটি আছে এই অংশে একবার ক্লিক করে দিতে হবে। এই অংশে ক্লিক করে দেওয়ার পর এক মিনিট বা দু মিনিটের মতন ওয়েট করতে হবে। এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পেয়ে যাবেন। এটি হচ্ছে যে দলিলটি certified কপির জন্য আপনি অ্যাপ্লাই করেছিলেন সেই দলিলটি certified কপিটি আমার অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এই যে certified কপিটি অ্যাপ্রুভ হয় এটি অফিস আওয়ারে অ্যাপ্রুভ হয় এবং ওয়ার্কিং ডে এর মধ্যে অ্যাপ্রুভ হয়, এটা অফিস থেকে অ্যাপ্রুভ করতে হয়। এই অংশে দেখুন যে ডাউনলোডের মতো চিহ্নটি দেখতে পাওয়া যাচ্ছে, এই ডাউনলোডের মতো চিহ্নটিতে যদি আমি ক্লিক করি তাহলে আমি আমার দলিলটি দেখতে পাবো। তো চলুন আমি ডাউনলোড অপশনটিতে ক্লিক করে দিলাম। ডাউনলোড অপশন ক্লিক করার সাথে সাথে এই অংশে দেখুন যে ফাইলটি আমি ডাউনলোড করতে চেয়েছি সেই ফাইলটি এই অংশে ডাউনলোড হয়ে গেছে। তো এখানে যে যে ফোল্ডারের চিহ্নটি দেখতে পাচ্ছেন বা ডাউনলোড ফোল্ডারে যে আপনি এই ফাইল দলিলটি আমি দেখে নেবো। তো দেখুন ডাউনলোড ফোল্ডারের মধ্যে এই যে দলিলটি আমি certified copy download করলাম সেই দলিলটি আপনাদেরকে এক ঝলক দেখিয়ে নিচ্ছি। এটি হচ্ছে সেই দলিলটি certified copy. এই দলিলটি যদি আমরা সত্য নিচের দিকে আস্তে আস্তে করে যেতে থাকি তাহলে আমরা দেখতে পাবো যে এই দলিলটি যে certified copy তার একটি বর্তমান এডিএসআর এর সিগনেচার এই অংশে ডিজিটাল সিগনেচার দেওয়া আছে এবং এই certified copy তোলার জন্য আমার কত টাকা খরচা হয়েছে সেই অ্যামাউন্ট এই অংশে বসানো আছে এবং certified copy তোলার জন্য আমি যে অ্যাপ্লিকেশনটি করেছিলাম সেই অ্যাপ্লিকেশনের যে রেফারেন্স নম্বর সেই রেফারেন্স নম্বরটিও এখানে দেওয়া আছে। তো এই যে certified কপিটি আপনি দেখছেন এটি আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন সেটি ভিডিওর মধ্যে বিস্তারিত বলতে চলেছি।
ভিডিওর মধ্যে বজায় থাকুন, তাহলেই দেখতে পাবেন। তো এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ব্রাউজার আছে মাইক্রোসফট এজ, বা আপনি গুগল ক্রোমে ইউজ করতে পারেন বা মজিলা ফায়ারফক্সও ইউজ করতে পারেন। যে কোনো ব্রাউজার প্রথমে আমি ওপেন করে নিলাম। এই ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর ব্রাউজারের উপরের দিকের এই অংশে যে অংশে সার্চ বার আছে, দেখুন আমি এই অংশে লিখে নিয়েছি e district dot W B dot gov dot in. লিখে নেওয়ার পর আমি একবার এন্টার ক্লিক করে দেবো, তাহলেই দেখুন এটি আমার যে ইন্টারফেসটি ওপেন হয়ে গেছে সেটা ই ডিস্ট্রিক্ট টু পয়েন্ট জিরোর হোম পেজ ইন্টারফেস। তো এই অংশে লগ ইন বা সাইন আপ যে অংশটি দেখতে পাচ্ছেন, এই লগ ইন অপশানে আপনাকে প্রথমে ক্লিক করে নিতে হবে, তবেই আপনি সার্টিফাইড কপির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো লগ ইন বা সাইন আপ প্রসেস খুব সহজ। ফার্স্ট টাইম যদি ই ডিস্ট্রিক্টে আপনি ওপেন করেন বা আপনার যদি ই ডিস্ট্রিক্ট টু পয়েন্ট জিরোতে রেজিস্টার করা না থাকে, তাহলে আপনাকে ফার্স্ট টাইম এই অংশে রেজিস্টার বলে যে অপশানটি আছে, এই রেজিস্টার অপশানে ক্লিক করে আপনার কিছু বেসিক ইনফরমেশন দিয়ে এটি রেজিস্টার করে নিতে হবে। তো আপনার যদি ই ডিস্ট্রিক্টের যে ওল্ড পোর্টাল ছিল বা পুরনো ওয়েবসাইট ছিল সেই অংশ যদি রেজিস্টার করা থাকে, তাহলে সেই রেজিস্ট্রেশন অনুযায়ী এখানে আপনার লগ ইন করা যাবে। তো এখানে লগ ইন করার জন্য উপরের দিকের এই অংশতে দেখুন ইউজার নেম অর ইমেল দুটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই অংশে আপনাকে ইউজার নেম লিখে দিতে হবে। এই ইউজার নেমটি কিন্তু আপনার মোবাইল নম্বর নয়। এই অংশে আমার ইউজার নেম লিখে নেওয়ার পর নিচের দিকের এই অংশে দেখুন এন্টার ক্যাপচা বলে একটি অপশন আছে। তো এই ক্যাপচারটি আমাকে একবার ফিল আপ করে নিতে হবে। এই ক্যাপচারটি ফিল আপ করে নেওয়ার পর সাইন ইন অপশনে ক্লিক করে দেবো। আমার যে মোবাইল নম্বর আছে সেই মোবাইলে একটি ওটিপি যাবে, এই অংশে সেই ওটিপিটি আমাকে ফিল আপ করে নিতে হবে। তো দেখুন আমি আমার ওটিপিটি ফিল আপ করে নেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করে দেবো। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি ই ডিস্ট্রিক্ট টু পয়েন্ট জিরো যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের ড্যাশবোর্ডে রিডাইরেক্ট হয়ে যাবেন। দেখুন আমি যে ই ডিস্ট্রিক্ট টু পয়েন্ট জিরোর ওয়েবসাইটের যে ড্যাশবোর্ড আছে ডাইরেক্ট সেই ড্যাশবোর্ডে চলে এসেছি। এই ড্যাশবোর্ডের কাজ কি, এখানে আপনি যা কিছু অ্যাপ্লিকেশন করেছেন, এখানে দেখুন ড্যাশবোর্ড বলে একটি অপশন দেখতে পাবেন, আমি লাল রঙের মার্ক করে দেখিয়েছি। এই ড্যাশবোর্ড অপশনে ক্লিক করেও আপনি ড্যাশবোর্ডে যেতে পারেন। ড্যাশবোর্ডের যেই ইউজার ইন্টারফেস বা আপনি যে ভিউটা দেখতে পাবেন সেটা আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দেখিয়েছি। দেখুন আমি দেখুন একটি local residential domicile certificate apply করেছিলাম। সেই অ্যাপ্লিকেশনটি কত সালে করেছিলাম না দু হাজার আঠেরো সালে অ্যাপ্লাই করেছিলাম এবং সেটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছিল। তো সেই সার্টিফিকেটটি যদি আমাকে ডাউনলোড করতে হয় তাহলে এই অংশে এসে আমাকে ডাউনলোড করতে হবে। সার্টিফিকেটটি যখন করেছিলাম তখন যে চালানটি জেনারেট হয়েছিল বা আমি যে পেমেন্ট করেছিলাম সেই রসিদটি যদি আমাকে নিতে হয় তাহলে এই অংশে এই যে ডাউনলোড চিহ্নটি দেখতে পাচ্ছেন মার্ক করে দেখিয়েছি, এই অংশ থেকে আপনাকে সেটি ডাউনলোড করে নিতে হবে। আপনি যদি এই সার্টিফিকেটটি ডাউনলোড করতে চান তাহলে দেখুন এই অংশতে ডাউনলোড সার্টিফিকেট বলে একটি অপশন আছে, এই ডাউনলোড সার্টিফিকেট অপশনে ক্লিক করে নিতে হবে। দেখুন আরেকটি certified copy of registered deed, আমি একটি দলিলের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তো সেই দলিলের যে এআইএন নম্বর বা রেফারেন্স নম্বর সেই রেফারেন্স নম্বরটি এখানে দেওয়া আছে। অ্যাপ্লিকেশন করেছিলাম তিরিশ তিন দু হাজার চব্বিশ সালে, অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস এই অংশে অ্যাপ্রুভ হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই অংশে যদি মাউসের কার্সারটি আমি নিয়ে আসি তাহলে ডাউনলোড সার্টিফিকেট বলে একটি অপশন দেখতে পাচ্ছেন। তো এই অংশে ক্লিক করে আমার যে দলিলটি আছে সেই দলিলটি আমি ডাউনলোড করে নেব। তো এটা তো আমি ডাউনলোড করার প্রসেস দেখালাম, এই দলিলটি এখানে আসবে কিভাবে তার জন্য আগে আমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো অ্যাপ্লিকেশন করার জন্য আমাকে করতে কি হবে, দেখুন বাঁদিকের উপরের দিকে এই যে তিনটি লাইন দেখতে পাচ্ছেন, এই তিনটি লাইনে আপনাকে একবার ক্লিক করে নিতে হবে। এই মুহূর্তে আপনাকে একটা জিনিস বলে নিই, এই লাইনে ক্লিক করতে করতে আপনি যদি চান যে ই ডিস্ট্রিক্টের পুরনো ওয়েবসাইট বা পুরনো পোর্টালে যেয়ে দলিলের সার্টিফাইড কপি বের করার জন্য অ্যাপ্লিকেশন করবেন তাহলে কিন্তু করতে পারবেন না। আপনি যদি পুরনো ওয়েবসাইটে যে অ্যাপ্লিকেশন করতে চান আপনাকে আবার নতুন ওয়েবসাইটে রিডাইরেক্ট করে দেওয়া হবে। তো এখানে যে সার্ভিস বলে অপশনটি দেখতে পাচ্ছেন, এই সার্ভিস অপশনে আপনাকে একবার ক্লিক করে দিতে হবে। সার্ভিস অপশনে ক্লিক করে দেওয়ার পর মাউসের কার্সারটি দেখুন, এই যে অ্যারো চিহ্নটি দেওয়া আছে, এই অংশে একটি অ্যারো চিহ্ন আপনারা দেখতে পাবেন। তো এই যে অ্যারো চিহ্নটিতে আপনাকে ক্লিক করে করে যেতে হবে, বা আপনি যদি চান এই অংশে সার্চ করে দেখে নিতে তাহলে আপনাকে লিখতে হবে C E R T I F I E D. দেখুন আমি লিখে নিয়েছি সার্টিফাইড। সার্টিফাইড লিখে নেওয়ার পর এখানে দেখুন certified copy of registered deed বলে যে অপশনটি আছে সেই অপশনটিতে আপনাকে একবার ক্লিক করে নিতে হবে। সেই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই অংশে যে অ্যাকসেপ্ট বলে অপশনটি আছে সেই অ্যাকসেপ্ট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো দেখুন এখানে নিউ অ্যাপ্লিকেশন হিসেবে আমি অ্যাপ্লিকেশন করছি, সেই জন্য certified copy of registered deed অপশনটি আমি সিলেক্ট করে নিলাম। এই অংশের অ্যারো চিহ্নতে ক্লিক করলেই আপনি certified copy of registered deed বলে যে অপশন দেখতে পাবেন সেই অপশনটি সিলেক্ট করে নেবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট করে নেবেন। দেখুন আমি সেভ অ্যান্ড নেক্সট করে নিলাম। নেক্সট অপশন সিলেক্ট করার পর আমার প্রপার্টিটি যে অ্যাড্রেস মানে যে দাগ নম্বরটি ওই দলিলে উল্লেখ করা আছে সেই দাগ নম্বরটি যা ঠিকানা, দেখুন রাজশোল অ্যাড্রেস লাইন ওয়ানে আমি লিখে নিয়েছি এবং তার অ্যাড্রেস লাইন টুতে ব্লক এবং ডিস্ট্রিক্ট লিখে নিয়েছি, পিনকোডের জায়গায় পিনকোড লিখে নিয়েছি, কান্ট্রি পিনকোড বসানোর সাথে সাথে অটোমেটিক্যালি কান্ট্রি এবং স্টেট সিলেক্ট হয়ে যাবে। তারপরে আমার ডিস্ট্রিক্ট আমাকে সিলেক্ট করে নিতে হবে। এটা আমার নয়, এখানে আমি যা কিছু বসাচ্ছি এগুলো কোনোটাই আমার পার্সোনাল ডিটেলস নয়। অ্যাপ্লিকেন্টের বেসিক ইনফরমেশন আপনি তিন নম্বর স্টেপে দেখতে পাবেন। তো এই তিন নম্বর স্টেপেতে আমরা অ্যাপ্লিকেন্টের বেসিক ইনফরমেশনগুলি ফিল আপ করবো। তাহলে এখানে আমরা যে ইনফরমেশনগুলি ফিল আপ করছি এগুলি কার বেসিক ইনফরমেশন না, এই যে ঠিকানা, address, district, sub division, block, post office, village, police station, যা কিছু সিলেক্ট করছি এগুলো আমরা কার ইনফরমেশন সিলেক্ট করছি না, যে প্লটটিকে বেস করে আমরা দলিলটি খুঁজতে চলেছি বা খুঁজছি সেই প্লটটি যে অ্যাড্রেসের মধ্যে অবস্থিত সেই সমস্তগুলি আমি সিলেক্ট করে নিলাম। তারপর এখানে গুরুত্বপূর্ণ বিষয়, আমাকে দলিল নাম্বারটি সিলেক্ট করে নিতে হবে। দেখুন প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি দলিলের উপরের দিকের কোণে যে দলিল নম্বরটি লেখা আছে zero three five five seven, সেই দলিল নম্বরটি আমি সিলেক্ট করে নেব। তো এই did number মানে কোন জিনিসটি সেটি আমি কিভাবে জানবো না, এই ডিড নম্বর কোন জিনিসটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি, এক ঝলক দেখুন। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আমি একটি দলিল ওপেন করে নিয়েছি। তো এইটি হচ্ছে সেই দলিলের প্রথম পাতা। প্রথম পাতার ডান দিকের উপরের দিকের কোণে দেখুন এই অংশে আই লেখা আছে, তারপরে একটা সংখ্যা লেখা আছে, তারপরে স্ল্যাশ দিয়ে দু হাজার বারো লেখা আছে। তো এই যে আই লিখে সংখ্যা লিখে দু হাজার বারো লেখা আছে, এটি হচ্ছে দলিলের নাম্বার এবং দলিলের সাল এই অংশে দেওয়া আছে। তো দেখুন এখানে দলিলের নাম্বার তাহলে কত, আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে নিচ্ছি। দেখুন এই অংশে দলিলের নাম্বার হচ্ছে থ্রি ফাইভ ফাইভ সেভেন, এটি হচ্ছে দলিলের নাম্বার এবং সাল কত না দু হাজার বারো সাল। তাহলে দলিলটি সার্টিফাইড কপি বের করার জন্য এই থ্রি ফাইভ ফাইভ সেভেন নাম্বারটি আমাকে আগে জেনে নিতে হবে। তো এই নাম্বারটি আমি কিভাবে জানবো তার একটি প্রসেস আপনাকে বলে দিচ্ছি। দেখুন আপনি আরেকটি কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। দেখুন আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। তারপরে দেখুন আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই অংশেতে W B registration dot gov dot in আমি লিখে নিয়েছি। লিখে নেওয়ার পর আমি এন্টার ক্লিক করে দিলাম। এন্টার ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমি এইরকম একটি ইন্টারফেস দেখতে পাচ্ছি এখন আমার স্ক্রিনের সামনে। চাকাটিকে একটু ঘুরিয়ে নিচের দিকে নামিয়ে নিলাম। এই অংশেতে সার্চিং অফ did বলে একটি অপশন আপনারা দেখতে পাবেন। তো এই যে সার্চিং অফ did অপশনটিতে ক্লিক করে দেবেন। সার্চিং অফ did অপশনে ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইউজার ইন্টারফেস দেখতে পাবেন। তো এই যে ইউজার ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার যে দলিলের নাম্বার, সেই দলিলের নাম্বারটি বের করার জন্য আপনি অনেক উপায়ে বের করতে পারেন। আপনি যদি ক্রেতার নাম বা বিক্রেতার নাম দিয়ে দলিলটি খুঁজে নিতে চান তো এই অংশে ক্লিক করতে হবে আপনাকে। আপনি যদি যে প্রপার্টিটি দেওয়া নেওয়া হয়েছে বা যে প্রপার্টিটি দানপত্র বা বিক্রি বা এক্সচেঞ্জ যাই হোক না কেন, যে জমিটি কেনা বেচা হয়েছে সেই জমিটির যদি ডিটেলস আপনার জানা থাকে তাহলে search by transacted property details অপশনে আপনাকে ক্লিক করতে হবে। যদি যদি আপনার দলিল নম্বর এবং কোয়ারি নম্বর জানা থাকে তাহলে দলিল নম্বর এবং কোয়ারি নম্বর বসিয়ে আপনাকে সার্চ করতে হবে। তো এই তিনটি অপশনের মধ্যে এক নম্বর অপশন, দু নম্বর অপশন এবং তিন নম্বর অপশন, যে কোনো তিনটির মধ্যে আপনি যে ইনফরমেশনটি জানেন সেই ইনফরমেশনের ভিত্তিতে আপনি তিনটি অপশনের মধ্যে আপনার মধ্যে সুটেবল কোনটা হবে সেটি আপনি সিলেক্ট করে নেবেন। আপনি যেটাই সিলেক্ট করুন না কেন আপনার অ্যাকিউরেট ইনফরমেশন দিতে হবে, তবেই আপনি দলিল নাম্বারটি খুঁজে পাবেন। তো দেখুন আমি এখানে search by transacted property details বলে যে অপশনটি আছে আপনাদেরকে স্ক্রিনের মধ্যে মার্ক করে দেখিয়েছি, এই অপশনটিতে আমি ক্লিক করে নেব এবং যে প্রপার্টির দাগ নম্বর আছে দাগ নম্বর বসিয়ে আমি দেখে নেবো দলিলের নম্বরটি কত। তাহলে search by transacted property details অপশনটিতে আমি একবার ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার সাথে সাথে আমি এরকম একটি ইউজার ইন্টারফেস দেখতে পাচ্ছি। তো এই অংশে যে আমার প্রপার্টি ডিস্ট্রিক্ট দেওয়া আছে সেই প্রপার্টি ডিস্ট্রিক্টে আমি বাঁকুড়া ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে যে থানা আছে দেখুন এখানে আমার ব্লক হচ্ছে কোতুলপুর বা থানা কোতুলপুর, আমি কোতুলপুর সিলেক্ট করে নিলাম। অটোমেটিক্যালি লোকাল বডি গ্রাম গ্রাম পঞ্চায়েত সিলেক্ট হয়ে গেছে। এখন আমাকে এখানে সাল বসাতে হবে। তো আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছিলাম যে কোন সালে রেজিস্ট্রেশন হয়েছে, আমি সেটি যদি দেখে নিতে চাই তাহলে এখানে আমাকে সাল বসাতে হবে। তো সেই জন্য আমি আনুমানিক আমার মনে হচ্ছে যেন দু হাজার বারো সালে এই দলিলটি রেজিস্ট্রেশন হয়েছিল, তো আমি দু হাজার বারো লিখে নিলাম। আপনি যদি দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মানে আজ পর্যন্ত কোন কোন দলিলগুলি রেজিস্ট্রেশন হয়েছে সেগুলি যদি দেখে নিতে চান তাহলে এখানে দু হাজার আট সাল লিখবেন, নয় সাল লিখবেন, দশ সাল লিখবেন, যেমন সাল প্রয়োজন সেই অনুযায়ী আপনি এখানে সাল বসিয়ে নেবেন। তো আমি দেখে নিতে চাইছি দু হাজার বারো সালে এই জমিটি রেজিস্ট্রেশন হয়েছিল আমার মনে হচ্ছে, সেই জন্য দু হাজার বারো সাল আমি বসিয়ে নিলাম। তারপরে প্রপার্টিটি আপনার যে দাগ নম্বরটি আছে সেই দাগ নম্বরটি কোন অফিসে রেজিস্টার অফিসে রেজিস্ট্রেশন হয়েছিল। দেখুন ডিস্ট্রিক্ট হোয়ার রেজিস্টার্ড এই যে অপশনটি আছে এই অপশনটির মানে হচ্ছে আপনার যে দলিলটি রেজিস্টার হয়েছিল সেই দলিলটি কোথায় রেজিস্টার হয়েছিল, মানে কোন সাব রেজিস্ট্রি অফিসে বা কোন ডিস্ট্রিক্টের অফিসে বা কোন অফিসেতে এটি রেজিস্টার হয়েছিল সেটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে, সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করতে হবে। তো আমার বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে কোনো অফিসে রেজিস্টার হয়েছিল তার জন্য আমি বাঁকুড়া সিলেক্ট করে নিলাম। তারপরে দেখুন এখানে দুটি অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে রোড ওয়াইজ সার্চ, আরেকটি অপশন দেখতে পাবেন মৌজা ওয়াইজ সার্চ। তো আমি মৌজা ওয়াইজ সার্চ অপশনেতে ক্লিক করে নিলাম। জমিটি কোন মৌজার মধ্যে পড়ছে এটি আমাকে জানতে হবে। তো দেখুন এখানে আমি জানি জমিটি রাজশোল মৌজার মধ্যে পড়ছে, তাহলে এখানে আমি রাজশোল সিলেক্ট করে নেব। দেখুন আমার যে মৌজা রাজশোল সেটি আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার জমিটির দাগ নম্বরটি আর এস এ বসাচ্ছেন না এল আর এ বসাচ্ছেন সেই দাগ নম্বরটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমি এল আর দাগ নম্বর বসাচ্ছি, সেই জন্য এল আর সিলেক্ট করে নিলাম। এল আর সিলেক্ট করে নেওয়ার পর দেখুন আমি আমার যে জমিটির সার্টিফাইড কপি বের করতে চাইছি সেই জমিটির দাগ নম্বর কত, ফোর ফাইভ সেভেন সিক্স। কোনো প্লটের যদি আপনি দাগ নম্বর খুব সহজে মোবাইলের সাহায্যে জিপিএস ইউজ করে যদি আপনি বের করে নিতে চান তাহলে ইউটিউবেতে Paul Digital Service লিখে সার্চ করবেন। Paul Digital Service লিখে সার্চ করার সাথে সাথে দেখুন Paul Digital Service এর এইরকম একটি ইউটিউব চ্যানেল আপনার সামনে বেরিয়ে চলে আসবে। তো এই ইউটিউব চ্যানেলের যে ভিডিও বলে সেকশনটি আছে সেই ভিডিও সেকশনে আপনি একবার ক্লিক করে দেবেন। দেখুন আমি ভিডিও সেকশনে ক্লিক করে দিলাম। ভিডিও সেকশনে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে একটি ভিডিও আপনি দেখতে পাচ্ছেন, যে কোনো জমিতে দাঁড়িয়ে বলে দিন ওই জমিটা কত দাগের জমি। তো মোবাইলের জিপিএস ইউজ করে স্যাটেলাইট ইমেজের মাধ্যমে যে কোনো প্লটের উপরে দাঁড়িয়ে ওই প্লটটির যে দাগ নম্বর কত সেটি আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নিয়ে খুব সহজেই দাগ নম্বরটি চিহ্নিত করে নিতে পারবো। তো আপনার যদি প্রয়োজন হয় আপনি এই ভিডিওটি দেখে আপনার জমির দাগ নম্বর খুব সহজেই চিনে নিতে পারবেন। তাছাড়াও আমার ইউটিউব চ্যানেলে জমি জমা সংক্রান্ত মাপজোপ বা দলিল বা কনভার্সন বা মিউটেশন রেকর্ড করানো বা আপনি জমির কিভাবে মেজারমেন্ট করবেন বা যে কোনো জমি সংক্রান্ত যে কোনো ইনফরমেশন আপনি এই অংশে পেয়ে যাবেন। দেখুন এই অংশে আমি ফোর ফাইভ সেভেন সিক্স আমার যে জমিটির দাগ নম্বর সেই দাগ নম্বরটি লিখে নিয়েছি। তারপরে এই অংশে আমাকে ক্যাপচারটি ফিল আপ করে নিতে হবে। তো এই অংশের আমি ক্যাপচারটি ফিল আপ করে নিচ্ছি। দেখুন ক্যাপচারটি ফিল আপ করে নেওয়ার পর নিচের দিকে যে ডিসপ্লে বলে অপশনটি আছে এই ডিসপ্লে অপশনে আমি একবার ক্লিক করে দিলাম। ডিসপ্লে অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন নিচের দিকে আমি একটি দলিল দেখতে পেয়ে গেছি। তো এই যে বিষয়টি আমি দেখতে পাচ্ছি এখানে কোনটির কি মানে সেই বিষয়গুলি আপনাদেরকে বুঝিয়ে নিচ্ছি। দেখুন আপনি যদি চান এটিকে আরো ফিল্টার করে নিতে, তো এখানে দেখুন ফিল্টারের অপশন আছে, আপনি আপনার মতন করে ফিল্টার করে নেবেন। তো আমার এখানে ফিল্টার করার কোনো প্রয়োজন নেই, আমার এখানে আমার যে একটি দলিল সেই দলিলটি বেরিয়ে এসেছে। এখানে দেখুন প্রপার্টি লোকেশন, মানে যে প্রপার্টি বা যে দাগ নম্বরটির certified copy আপনি বের করতে চাইছেন সেই প্রপার্টিটির যে লোকেশন সেটি দেওয়া আছে এখানে, মানে অ্যাড্রেস ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া, পুলিশ স্টেশন হচ্ছে জয়পুর, মৌজা কি রাজশোল মৌজা এবং রাতখণ্ড, এটি এর হচ্ছে অ্যাড্রেস। তো এই ডিডটা রেজিস্টার হয়েছিল কোথায়, deed registered in A D S R Bishnupur, এটি আপনারা এই অংশে দেখতে পাচ্ছেন। দেখুন এই অংশে দেওয়া আছে প্রপার্টি টাইপ অ্যান্ড ট্রানজেকশন। তো এখানে প্রপার্টি টাইপ অ্যান্ড ট্রানজেকশনে কি দেওয়া আছে, প্রপার্টি টাইপ দেওয়া আছে ল্যান্ড ট্রানজেকশন, সেল did, মানে জমিটি কেনা বেচা হয়েছিল তাই সেল বা সেল ডকুমেন্ট দেওয়া আছে। এই অংশে দেখুন প্লট নাম্বার দেওয়া আছে R S plot number four five seven six. কতটি পরিমাণ কেনা বেচা হয়েছিল সেই পরিমাণটি এখানে দেখুন দেওয়া আছে, ন শতক প্রপার্টি কেনা বেচা হয়েছিল। দেখুন এখানে একটা ডিড নম্বর বলে অপশন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার দলিলের নম্বর। তো এই যে দলিলের নম্বরটি আপনি দেখতে পাচ্ছেন এখানে লাস্টের যে পাঁচটি ডিজিট আপনারা দেখতে পাচ্ছেন zero three five five seven, এটি হচ্ছে আপনার দলিলের নম্বর। আপনাদেরকে জুম করে আরেকবার দেখিয়ে নিচ্ছি। দেখুন এই যে zero three five five seven সংখ্যাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার দলিলের নম্বর এবং তার পাশে দেখুন দু হাজার বারো লেখা আছে, এটি হচ্ছে আপনার দলিলের সাল। তাহলে তার আগে জিরো ওয়ান জিরো থ্রি এই লেখাগুলি কি না, এই লেখাগুলি নিয়ে আমার কোনো কাজ নেই। এই লেখাগুলি হচ্ছে যে এডিএসআর অফিসে আমার দলিলটি রেজিস্টার হয়েছিল সেই অফিসের কোড। তাহলে এখানে আমি দলিল নাম্বার কোনটা পেলাম দেখুন zero three five five seven, এটি হচ্ছে আমার দলিলের নম্বর। এবং আপনাদেরকে স্ক্রিনেতে প্রথমে দিই প্রথমেই দেখিয়েছি এই যে zero three five five seven সংখ্যাটি দেখতে পাচ্ছেন সেই সংখ্যাটি দেখুন দলিলের উপরের দিকেও লেখা আছে zero three five five seven, এটি হচ্ছে দেখুন দলিলের নম্বর। এবং তার পাশে দেখুন লেখা আছে দু হাজার বারো হচ্ছে দলিলের সাল। তো ঠিক এই নম্বরটি আপনি কোথা থেকে পেয়ে যাবেন না, ব্রাউজারে যেখান থেকে আমি দেখছি সেই অংশতে দেখুন আমি দেখতে পাচ্ছি যে দলিলের নম্বর আমার কত, কত তারিখে দলিলটি রেজিস্ট্রেশন হয়েছিল, এই রেজিস্ট্রেশনটি কমপ্লিট কত তারিখে হয়েছিল এবং দলিলটি কত তারিখে ডেলিভারি করা হয়েছে, এবং এই দলিলটি করার জন্য যে ভ্যালুয়েশন করাতে হয় এটি হচ্ছে সেই ভ্যালুয়েশনের নাম্বার, এবং দলিল করার জন্য একটা সিরিয়াল বসে, প্রত্যেকটা দলিলই একটা সিরিয়াল নম্বর বসে, তো এটি হচ্ছে সেই দলিলের সিরিয়াল নম্বর। এরপরে যদি আমি এই দলিলটি সম্পর্কে আরো বিস্তারিত দেখে নিতে চাই তাহলে ডান দিকের এই অংশে দেখুন ভিউ বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই ভিউ অপশনে আমাকে একবার ক্লিক করে নিতে হবে। তো ভিউ অপশনে আমি যখনই ক্লিক করে নেব, এই যে প্রপার্টিটি কে দিয়েছে কে নিয়েছে, মানে বিক্রেতা এবং ক্রেতাদের নাম এবং কতটা করে পরিমাণ দিয়েছে, কোন খতিয়ান থেকে দিয়েছে, সমস্ত বিস্তারিত এই অংশে আমরা দেখতে পাবো। দেখুন আমি স্ক্রল করে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। আপনি যদি আপনার যদি প্রয়োজন হয় তো এটিকে প্রিন্ট আউট করে নেওয়ার জন্য তাহলে সিটিআরএল পি টিপে আপনি এটিকে সহজেই প্রিন্ট আউটও করে নিতে পারেন। দেখুন এখানে একটা বিষয় আপনাদেরকে বুঝিয়ে নিচ্ছি, নেম অ্যান্ড অ্যাড্রেস। দেখুন এখানে বিজয় কুমার বলে একটা নাম দেখতে পাচ্ছেন, বিজয় কুমার মুখোপাধ্যায় অ্যালিস মুখার্জি, মানে যে ব্যক্তি ছিল সেই ব্যক্তি ওরফে দিয়ে দুটি নাম ছিল, এক হচ্ছে বিজয় কুমার মুখোপাধ্যায় অথবা বিজয় কুমার মুখার্জি, সেই জন্য বিজয় কুমার মুখোপাধ্যায় অথবা বিজয় কুমার মুখার্জি দুটি নামই লেখা হয়েছে। তার বাবার নাম দেখুন এই অংশে লেখা আছে সন অফ লেট প্রফুল্ল মুখোপাধ্যায় অর্থাৎ মুখার্জি। তার যে অ্যাড্রেস বা ঠিকানা সেটি এই অংশে দেওয়া আছে। এই ব্যক্তি যে দলিলে সিগনেচার করেছিলেন তার যে স্ট্যাটাস দেখুন এই অংশে দেওয়া আছে সেলফ অ্যান্ড অ্যাজ অ্যাটর্নি, মানে এই ব্যক্তি পাওয়ার অফ অ্যাটর্নি মূল্যে দলিলটি সেলফ বিক্রি করেছিলেন এবং দলিলটির নাম্বার দেখুন এই অংশে দেওয়া আছে। ঠিক একই ডিটেলস প্রত্যেকটা ক্রেতা এবং প্রত্যেকটা বিক্রেতার ক্ষেত্রেই দেখতে পাবেন। দেখুন এই অংশে বিশ্বনাথ মুখোপাধ্যায় অর্থাৎ বিশ্বনাথ মুখার্জি নাম দেওয়া আছে, তার বাবার নাম দেওয়া আছে। অ্যাকচুয়ালি এই ব্যক্তির সম্পত্তি ছিল সেই জন্য প্রিন্সিপাল ভেন্ডার লেখা আছে। এই ব্যক্তির সম্পত্তি বিক্রি করেছিল কে? বিজয় কুমার মুখোপাধ্যায় অর্থাৎ বিজয় কুমার মুখার্জি। এই ব্যক্তি তার নিজের সম্পত্তিও বিক্রি করেছিল এবং পাওয়ার অফ অ্যাটর্নি মূলেও বিক্রি করেছিল। যাদের পাওয়ার অফ অ্যাটর্নি মূল্যে সম্পত্তিগুলি বিক্রি করেছিল সেই সম্পত্তিগুলির ডিটেলস দেখুন নিচেতে দেওয়া আছে। প্রত্যেকটিতেই লেখা আছে দেখুন principal vendor, principal vendor, status principal vendor, status principal vendor. একটু নিচের দিকে অপশন দেওয়া আছে দেখুন ভেন্ডি। ভেন্ডি মানে যে ব্যক্তি এই জমিটি ক্রয় করেছিলেন সেই ব্যক্তির নাম এখানে দেওয়া আছে স্বপন ভট্টাচার্য। এই ব্যক্তি এই জমিটি কিনেছিলেন তাই এর নাম দেওয়া আছে ভেন্ডি। আরেকজন কিনেছিলেন তপন ভট্টাচার্য। দেখুন নিচের দিকে দেখাচ্ছি তপন ভট্টাচার্যের নামটি দেখতে পাচ্ছেন এবং স্ট্যাটাস যদি দেখেন তাহলে দেখতে পাবেন ভেন্ডি। মানে এই ব্যক্তি এবং স্বপন ভট্টাচার্য এবং তপন ভট্টাচার্য এই দুজন ব্যক্তি জমিটি ক্রয় করেছিলেন। যারা ক্রয় করে তাদের ক্ষেত্রে দেখুন লেখা আছে ভেন্ডি বলে অপশনটি লেখা আছে এবং নিচের দিকের এই অপশনটিতেও দেখুন ভেন্ডি লেখা আছে। তাছাড়া দেখুন এগুলিতে লেখা আছে ভেন্ডর, মানে এ হচ্ছে বিক্রেতা, কিন্তু এ অরিজিনাল বিক্রেতা, এর নামে জমি আছে কিন্তু এই ব্যক্তি দলিলে সই করেনি। দলিলে সই করেছে কি এই ব্যক্তি যাদের নামে দেখুন পাশে ভেন্ডর দেওয়া আছে, প্রিন্সিপাল ব্র্যাকেটে ভেন্ডর, এই ব্যক্তিদের নামে জমি ছিল, তো এই ব্যক্তিরা জমিটির পাওয়ার বিক্রি করার ক্ষমতা দিয়ে রেখেছিল কাকে না বিজয় কুমার মুখোপাধ্যায় অর্থাৎ বিজয় কুমার মুখার্জিকে মার্ক করে দেখিয়েছি। এই ব্যক্তিকে বিক্রি করার পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে রেখেছিল। তো এই ব্যক্তি তার নিজের যে অংশটুকু ছিল তার নিজের অংশটুকুও বিক্রি করেছে এবং পাওয়ার অফ অ্যাটর্নি বলে যে অংশটুকু ছিল সেই অংশটুকুও বিক্রি করেছে, সেই জন্য এখানে সেলফ অ্যান্ড অ্যাজ অ্যাটর্নি লেখা আছে। এরকম দলিল সংক্রান্ত যদি আরো বিস্তারিত আপনি জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন।
তাহলে এখানে আমি এত কিছু বলতে যাচ্ছি কেন, আপনাদেরকে একটা জিনিস জাস্ট বুঝিয়ে নিলাম। আপনি যদি এই অংশটা দেখে বিরক্ত হন তো স্কিপ করে নেবেন। দেখুন এখানে আমি শুধুমাত্র কি জন্য এসেছিলাম না, দলিলের যে নম্বর সেই দলিলের নম্বরটা দেখার জন্য এই অংশে এসেছিলাম। দেখুন এই অংশতে আমরা দলিলের নম্বর দেখতে পাচ্ছি এবং দলিলের সাল দেখতে পাচ্ছি। দলিলের নম্বর কত না, দলিলের নম্বর হচ্ছে থ্রি ফাইভ ফাইভ সেভেন এবং দলিলের সাল কত, দু হাজার বারো সাল। তাহলে certified copy of register deed বের করার জন্য আমি যেখান থেকে অ্যাপ্লিকেশন করছিলাম সেখানে আমাকে চলে আসতে হবে, দিয়ে এখানে এসে থ্রি ফাইভ ফাইভ সেভেন লিখে নিতে হবে। তারপরে নিচের দিকে দেখুন বিষ্ণুপুর এডিএসআর, মানে দলিলটি কোন এডিএসআর অফিসে রেজিস্টার হয়েছিল সেই অফিসটি আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো দেখুন এখানে আমি বিষ্ণুপুর এডিএসআর অফিস সিলেক্ট করে নিয়েছি এবং এই অংশে আমার যে সাল, কোন সালে দলিলটি রেজিস্ট্রেশন হয়েছিল সেই সালটি আমি সিলেক্ট করে নিয়েছি। এই যে দলিল নম্বর এবং সাল, এই দুটি জিনিস আপনি কনফার্ম হয়ে নেবেন, না হলে কিন্তু আপনার ভুল দলিল ডাউনলোড হয়ে যাবে। তো এটা কনফার্মেশন প্রসেস অলরেডি ভিডিওর মধ্যে বলেছি, ভিডিওর মধ্যে লক্ষ্য রাখুন তাহলেই বুঝতে পারবেন। তারপরে আমি সমস্ত কিছু ফিল আপ করে নেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দেবো। সেভ অ্যান্ড নেক্সট অপশানেতে ক্লিক করার পর দেখুন এই অংশেতে স্যালুটেশন বলে একটি অপশন, মানে যে ব্যক্তি অ্যাপ্লিকেশন করছেন সেই ব্যক্তি ছেলে না মেয়ে, মিস্টার না মিসেস, সেটি স্যালুটেশনটি আমাকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে এই অংশে ওই ব্যক্তির ফার্স্ট নাম সিলেক্ট করে নিতে হবে। দেখুন আমি অ্যাপ্লিকেশন করছি তাই আমার ফার্স্ট নেম শ্রীমন্ত সিলেক্ট করে নিয়েছি। তারপর নিচের দিকের এই অংশে লাস্ট নেম সিলেক্ট করে নিতে হবে। তারপর এই অংশে মোবাইল নম্বর সিলেক্ট করে নিতে হবে এবং ইমেল আইডি সিলেক্ট করে নিতে হবে এবং যে অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেশন করছেন তার অ্যাড্রেস এই অংশে বসিয়ে নিতে হবে। দেখুন একটা জিনিস আপনাদেরকে আরেকবার ভালো করে বুঝিয়ে নিচ্ছি, এর আগের পেজেতে দেখবেন আমি কিছু ইনফরমেশন বা অ্যাড্রেস ফিল আপ করেছিলাম, সেগুলো কিন্তু আমার ইনফরমেশন বা অ্যাড্রেস নয়, মানে যে অ্যাপ্লিকেশন করছে অ্যাপ্লিকেন্টের অ্যাড্রেস ছিল না, কিন্তু সেগুলো ছিল যে প্লটটা যে অ্যাড্রেসের মধ্যে অবস্থিত সেই প্লটের অ্যাড্রেস বা ইনফরমেশন। এখানে আমি যা কিছু বসাচ্ছি সমস্ত কিছুই অ্যাপ্লিকেন্টের বেসিক ইনফরমেশন। দেখুন আরেকবার ব্যাক করে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখুন এই অংশে address line one, address line two, country, district, block, sub division, village, police station, দলিল নাম্বার, এই যা যে ইনফরমেশনগুলি এখানে আমি যা কিছু ফিল আপ করেছি এই সমস্ত ইনফরমেশনগুলি এই দলিলেতে যে প্লট নাম্বার বা দাগ নম্বরটি উল্লেখ করা আছে সেই প্লট বা দাগ নম্বরের যে অ্যাড্রেস বা ঠিকানা সেগুলি আমি এখানে বসিয়ে নিয়েছি। এটা কিন্তু অ্যাপ্লিকেন্টের অ্যাড্রেস বা ঠিকানা নাই, হতে পারে অ্যাপ্লিকেন্ট অন্য ডিস্ট্রিক্টে বাড়ি বা হতে পারে পশ্চিমবঙ্গের বাইরে থাকে, পশ্চিমবঙ্গের বাইরের বাসিন্দা, যেটাই হোক না কেন এখানে কিন্তু আমি অ্যাপ্লিকেন্টের কোনো কিছু ফিল আপ করবো না। এখানে আমি তাহলে ফিল আপ করবো কোন ডিটেলসগুলো না, যে দলিলটা আছে সেই দলিলের অ্যাড্রেস ঠিকানা, দলিলের অ্যাড্রেস তো ঠিকানা হতে পারে না, তাহলে সেই দলিলের মধ্যে যে দাগ নম্বরটা উল্লেখ করা আছে সেই দাগ নম্বরের অ্যাড্রেস আপনি বলতে পারেন। এখানে যা কিছু ফিল আপ করলাম সেটা হচ্ছে সেই দাগ নম্বরের অ্যাড্রেস। ঠিক এটাকে যখন আমি সেভ অ্যান্ড নেক্সট করে নিলাম, তার পরের পেজেতে দেখুন এখানেতে আমি অ্যাপ্লিকেন্টের যে বেসিক ইনফরমেশন আছে সেই বেসিক ইনফরমেশনগুলি আমি ফিল আপ করে নিলাম। ফিল আপ করে নেওয়ার পর আমি ভ্যালিডেট বলে যে অপশনটি আছে সেই ভ্যালিডেট অপশনটিতে আমি একবার ক্লিক করে নেব। ভ্যালিডেট অপশনে ক্লিক করার পর এরকম সাকসেস ডাটা ভ্যালিডেটেড সাকসেসফুলি এইরকম একটি পপ আপ দেখতে পাবেন। তারপরে এই অংশে ওকে অপশনেতে ক্লিক করে দেবেন। ওকে অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি একবার প্রিভিউ করে দেখে নেবেন, আপনাকে একবার প্রিভিউ মিনিমাম করে দেখে নিতেই হবে, নাহলে কিন্তু এটি সাবমিট করতে দেবে না। তো দেখুন আমি প্রিভিউ অপশনে ক্লিক করে যে বিষয়গুলি আমি এন্টার করেছি সাবমিট অপশনে ক্লিক করার পর আপনি এরকম পেমেন্ট কনফার্মেশন পেজে চলে আসবেন। তো পেমেন্ট কনফার্মেশন পেজে আসার পর এই যে পে অপশনটি আছে, এই পে অপশনে সিলেক্ট করার আগে এখানে গ্রিপস টু পয়েন্ট জিরো যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনের দেখুন বাঁ দিকের এই অংশতে একটি টিক চিহ্ন দেওয়া আছে। তো এই অংশটি আগে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। দেখুন আমি লাল রঙের মার্ক করে দেখিয়েছি, এই অংশটি আগে সিলেক্ট করে নিলাম। তাহলে এই অংশটি সিলেক্ট করে নেওয়ার পর আমাকে পে অপশনেতে ক্লিক করতে হবে। পে অপশনে ক্লিক করার পর আমার ক্রেডিট কার্ড ডিটেলস বা ডেবিট কার্ড ডিটেলস বা নেট ব্যাংকিং বসিয়ে আমাকে পেমেন্ট করে দিতে হবে। তাহলেই আমি একটা এআইএন নম্বর পেয়ে যাব। তো দেখুন পেমেন্ট পেজে এসে আপনাকে ভেরিফাইড অ্যান্ড চেক বলে যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করতে হবে এবং দলিলটি বের করার জন্য আপনি দেখতে পাচ্ছেন আপনার কত টাকা চার্জ কাটা হবে না একশো তেইশ টাকা চার্জ কাটা হবে। সেই যে চার্জটা কাটা হবে সেই অ্যামাউন্টটা এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। তো এই অ্যামাউন্ট আমার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তারপরে নেক্সট অপশনে আমি ক্লিক করলাম, তারপরে পেমেন্ট মোড সিলেক্ট করব, এসবিআই ইপে সিলেক্ট করে নিলাম। পে থ্রু মানে কিসের মাধ্যমে আমি পেমেন্ট করতে চাইছি, এখানে পেমেন্ট গেটওয়ে বা ব্যাংক যে অপশনটি আছে এটিকে আমাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নিলাম, তারপরে নেক্সট অপশনেতে ক্লিক করে দিলাম। নেক্সট অপশনে সিলেক্ট করার পর দেখুন এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই ইন্টারফেসের পে নাও অপশনেতে ক্লিক করে দেবো। পে নাও অপশনে সিলেক্ট করে দেওয়ার পর আমার ডেবিট কার্ড নম্বর, নাম, মাস, এক্সপায়ারি ডেট এবং সিভিভি, বা আপনি যদি ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে এখানে বারকোডের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে ইউপিআই কিউআর কোড ক্লিক করে পে কিউ নাও করলেই আপনি একটি বারকোড দেখতে পাবেন। এই বারকোডটি স্ক্যান করে দিলেই অটোমেটিক্যালি এই পেমেন্টটি হয়ে যাবে। এই পেমেন্টটি কমপ্লিট হয়ে যাওয়ার পর ওয়ান বা টু ওয়ার্কিং ডেজ বাদে আপনি আপনার যে দলিলটির জন্য আপনি অ্যাপ্লাই করেছিলেন certified copy of registered deed, সেই দলিলটি এবং এই অংশে সেই এআইএন নম্বর এবং দলিলটি যে অ্যাপ্রুভ হয়ে গেছে এই অংশে দলিলটি স্ট্যাটাস দেখতে পাবেন, দলিলটি অ্যাপ্রুভ হয়ে গেছে। এবং আপনি যদি চান দলিলটি ডাউনলোড করে নিতে তাহলে এই যে ডাউনলোডের চিহ্নটি দেখতে পাচ্ছেন এই ডাউনলোডের চিহ্নতে ক্লিক করে আপনি দলিলটি ডাউনলোড করে নিতে পারবেন এবং দেখে নিতে পারবেন। আরেকটা জিনিস এই মুহূর্তে বলে নিই, যে দলিলটি সার্টিফাইড কপি অ্যাপ্লিকেশন আপনি করলেন সেই দলিলটি কিন্তু আপনাকে এক মাসের মধ্যে বা তিরিশ দিনের মধ্যে ডাউনলোড করে নিতে হবে। তিরিশ দিন পেরিয়ে গেলে কিন্তু দলিলটি আপনি ডাউনলোড করতে পারবেন না, তখন দেখাবে টাইম ওভার, এরকম একটি অপশন দেখাবে। তো তিরিশ দিনের মধ্যে আপনাকে দলিলটি ডাউনলোড করে নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।